আজকে আমি ধনেপাতা দিয়ে ডিমের ঝোল বানাবো। তার জন্য দুটো ডিম আগে থাকতে সিদ্ধ করে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ, আদা রসুন বাটা, ধনেপাতা, দুটো আলু, একটা টমেটো কুচি। এই হচ্ছে আজকে আমার রেসিপির উপকরণ। তো আজকে আমি ধনেপাতা দিয়ে ডিমের ঝোল বানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কেমন হয়। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের ভিতরে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি সরিষার। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার একে একে আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে আমি পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না বাদামি ভাব আসছে পেঁয়াজের। এবার আমি একে একে আলু কুচিগুলো সব দিয়ে দেবো। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। 5-7টা চেরা কাঁচা লঙ্কা, সঙ্গে আদা রসুন বাটা। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন আধ চামচ হলুদ, এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কষাতে হবে ভালো করে।
মশলাটা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার মশলাটার ভিতরে পরিমাণ মতন জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আপনাদের যতটা পরিমাণ মতন জল লাগবে সেই অনুযায়ী দেবেন। ঝোলটা আমার ফুটতে হাত দিয়েছে। এবার আমি আগে থাকতে সিদ্ধ করা ডিম দুটো ঝোলের মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার 10-15 মিনিটের জন্য ঝোলটাকে ফুটতে দিচ্ছি। ডিমের ঝোলটা এবার আমার রেডি হয়ে গেছে। এবার আমি গোটা ধনে পাতাগুলো ডিমের ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমার ডিমের ঝোল রান্না হয়ে তৈরি। তো এরকম করে বাড়িতে সবাই বানিয়ে খেয়ে দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা।